লুটেরা শ্রেণী তাদের বিরুদ্ধে লাল কার্ড, ইনসাফের কার্ড, লাল কার্ড। আমাদের যে কৃষকের টাকা লুট করা হয়েছে তার বিরুদ্ধে আমরা লাল কার্ডের মানববন্ধনের আয়োজন করেছি। যে সিন্ডিকেট আমার শৈলকুপার কৃষকের কাছ থেকে টাকা লুট করেছে, আমার কৃষকের পকেটের টাকা লুট করেছে। আপনারা জানেন বাংলা ড্যাব 1300 টাকা, সেটা 2600 3000 টাকায় বিক্রি হয়েছে। এমপিও 900 টাকা, সেটা বিক্রি হয়েছে 1500 2000 টাকায়। পটাশ টিএসপি যেটা 1000 টাকা, সেটা 1800 2000 টাকায় বিক্রি হয়েছে। এই যে বাংলার কৃষকের কাছে রক্ত ভেজা ঘামের কেনা টাকা, সে টাকা লুট হয়েছে। সে লুটের প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি লাল কার্ড নিয়ে। যেখানেই লুটেরা শ্রেণী তাদের বিরুদ্ধে লাল কার্ড, ইনসাফের কার্ড, লাল কার্ড। আমরা লুটেরা শ্রেণীকে লাল কার্ড দেখিয়ে আমাদের যে কৃষকের কাছ থেকে টাকা লুট করা হয়েছে তার বিরুদ্ধে আমরা লাল কার্ডের মানববন্ধনের আয়োজন করেছি। আমার বাংলার কৃষক এখানে এসেছে তাদের প্রতিবাদ জানাতে।
আজকে শৈলকুপাতে তাদের যে দাবি, সারের ন্যায্য দাবি এবং সারের সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি, আমরা মনে করি যদি সিন্ডিকেট হয়, কৃষক ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, কৃষকের ন্যায্য অধিকার অবশ্যই পাওনা উচিত। কৃষক এই জাতির মেরুদণ্ড। কৃষক না বাঁচলে, কৃষক সুস্থ না থাকলে বাংলাদেশের মানুষ আমরা সবাই অসুস্থ হয়ে যাব। সেই কারণে যদি সত্যিকারের অর্থে সিন্ডিকেট হয়ে থাকে, তাহলে অবশ্যই প্রশাসন এটা তদন্ত করে সেই সিন্ডিকেট ভেঙে দেবে।
এখন আমাদের তোমার নির্দেশনা, যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এই মানববন্ধন থেকে, এই এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনের বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার শৈলকুপার মানুষ যাতে সার পায়, ন্যায্য মূল্যে সার পাওয়ার ব্যবস্থা করবে।
আমাদের 5 দফা ঘোষণা, লুটেরাদের সারের ডিলারশিপ বাতিল করতে হবে এবং সার সিন্ডিকেট ভেঙে দিতে হবে। দ্বিতীয় দফা, প্রকৃত কৃষক ডেটাবেস তৈরি করতে হবে এবং সারের সুষ্ঠু বন্টন নিশ্চিত করতে হবে। সরকার নির্ধারিত দামে সরাসরি কৃষক পর্যায়ে সার সরবরাহ নিশ্চিত করতে হবে। 4 নম্বর দফা, শরীরের দৌরাত্ম্য কমিয়ে কৃষকের উৎপাদিত ফসল তা ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। 5 নম্বর দফা, প্রান্তিক কৃষকের জন্য সহজ ঋণের সুবিধা ব্যবস্থা করতে হবে। এই 5 দফা পূরণ না হওয়া পর্যন্ত শৈলকুপা কৃষকের যে আন্দোলন, সেই আন্দোলন চলবে।